আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটা ডেলিভারি প্যাকেজিং ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের চট্টগ্রাম থেকে আমাদের সবুজ ভাইয়া, ওনার হচ্ছে বিয়ের শাড়িটা, বিয়ে বা আক্তে শাড়ি হবে সম্ভবত এটা। আক্তে শাড়িটা হচ্ছে ভাইয়া আমাদের কাছ থেকে অর্ডার করেছেন অনলাইনে। ভাইয়া অলরেডি আমাদেরকে অ্যাডভান্স করে দিয়েছেন। আমরা এটার সাথে খুব সুন্দর একটা ওড়না ম্যাচ করে ভাইয়াকে দিয়ে দিয়েছি। তো আপু সহ ভিডিও কলে, আপু আসলে শাড়িটা মূলত পছন্দ করেছিলেন, ভিডিও কলে শাড়িটা দেখে উনি পছন্দ করেছেন। তো আমরা আজকে ভিডিওটার মধ্যে হচ্ছে মানে শাড়িটাকে কিভাবে আমরা বক্স করে পাঠাচ্ছি সেটার আমরা ডিটেলস ভিডিও দিয়ে দিব। আচ্ছা আইনাল ভাই, এটা কি শাড়ি?
এটা হচ্ছে পিওর সিল্কের উপরে।
আচ্ছা, পিওর সিল্কের উপরে। যারা যারা আমাদের চ্যানেলে এই শাড়ির ভিডিওটা দেখেছিলেন সবাই অনেকেই পছন্দ করেছিলেন।
জি জি
তো আসলে খুব পছন্দের একটা শাড়ি। তো এই শাড়িটা সোল্ড আউট হয়ে যাচ্ছে আমাদের কাছে, কিন্তু এটা অনলি ওয়ান পিস ছিল। হ্যাঁ, দয়া করে কেউ এটা আবার রিকোয়েস্ট করবে না এটা আছে কি না, এটা আমাদের কাছে আর আসবে না। এটা অনলি ওয়ান পিস ডিজাইনার শাড়ি ছিল। আমরা আমাদের কালেকশনগুলো এমন হয় যে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো সব, বেশিরভাগ ক্ষেত্রে মোস্ট অফ the time এগুলো এক পিস করে আসে, যাতে আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে পরেন আপনাকে হচ্ছে one piece one and only আপনাকে আপনার গায়ে যাতে শাড়িটা থাকে, ঠিক আছে? তো শাড়িটা খুবই সুন্দর, এটা ডিজাইনার শাড়ি তাই তো?
জি জি, ডিজাইন আসে।
আচ্ছা, সিল্কের উপরে এবং কিছুটা অর্গ্যানজার একটা ভাইব আসে শাড়িতে, খুবই কোয়ালিটিফুল। আর ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে শাড়িটা যাতে আমরা হচ্ছে একটা বক্সে করে যাতে দেই ভাইয়াকে। আমাদের যে আসলে শাড়িটার সাথে আমরা একটা বক্স করে দিচ্ছি। আর শাড়িটার প্রথমে এখন যেহেতু বৃষ্টির মৌসুম, বৃষ্টি ছাড়াও আমরা হচ্ছে প্যাকেজিংটা খুব সুন্দরভাবেও করে থাকি। এই যে পলি, ডাবল পলি করব। আর ওড়নাটা একটু যদি দেখায় দেন আমাদেরকে, ওড়নাটা শাড়িটা প্যাক করার আগে ওড়নাটা দেখেন, আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, অর্গ্যানজার মধ্যে ওড়নার কালার ম্যাচটা খুবই, আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ একদম 99% ওড়নার কালারটা আমরা ম্যাচ করতে পেরেছি। শাড়ির সাথে ওড়না ছিল না, আলাদা পে করা হয়েছে, ওনারা আলাদা পে করেছেন। ফুল ওড়না অল ওভার কিন্তু কাজ করা আছে, ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, অল ওভার ওড়নাতে কাজ করে দেওয়া আছে এবং প্রিমিয়াম একটা ওড়না। তো ধন্যবাদ আসলে সবুজ ভাই। সবুজ ভাই হচ্ছে আপনাদের ভবিষ্যৎ জীবনে আপনারা হচ্ছে আলহামদুলিল্লাহ আরও সুখময় হবে আপনাদের জীবনটা, এই দোয়া করি আমরা। আমাদের মনে রেখো শাড়িজের পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য এই দোয়া রইল। আর আমরা শাড়ি, আচ্ছা প্যাকেজিং হচ্ছে
ডাবল পলি করে দিলাম আমরা।
ডাবল পলি করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ডাবল পলি করে দেওয়া হচ্ছে। আমাদের শুধু চট্টগ্রাম থেকে আমাদের ঢাকায় হচ্ছে সবুজ ভাইয়া অর্ডার করে ফেলেছিলেন। প্যাকেজিং ডাবল প্যাকেজিং হলো এতক্ষণ। এখন হচ্ছে আমরা বক্সে দিব, বক্সে দেওয়ার পর হচ্ছে আরও আগে আমাদের একটা ব্যাগ যাবে, তার উপরে হচ্ছে যে সিরিয়াল লেখার জন্য যে নর্মাল যে ব্যাগ সেটাতে ইন করানো হবে। দেখেন বক্সটা কিন্তু খুব প্রিমিয়াম, আমরা যদি একটু দেখাই দিই, দেখেন খুব সুন্দর একটা বক্স, কিন্তু খুব দারুণ একটা বক্স।
সামনে এবং পেছনে আমাদের লোগো দেওয়া থাকবে।
পিছনে আমাদের লোগো দেওয়া আছে। একটু যদি আমাদেরকে একটু উঁচা করে দেখান, হ্যাঁ এই যে খুবই সুন্দর দারুণ একটা বক্স, দেখার মতো একটা বক্স।
এই বক্স হয়ে গেল। এখন আমি কি করব, প্রথমত আমাদের যে ব্যাগ, আমাদের এই ব্যাগটা দেব।
আমরা আমাদের ব্যাগটা দিয়ে দিচ্ছি। এই ব্যাগটা মানে আমাদের ব্যাগ আসলে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ। এই ব্যাগটা প্রথমে দিয়ে ব্যাগের ভিতর দিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। নেক্সট হচ্ছে এর উপর আরেকটা ব্যাগ যাবে সিরিয়ালটা লেখার জন্য।
এরপর আমরা এই যে যেন আমাদের ব্যাগটা নষ্ট না হয়।
হ্যাঁ, আমাদের ব্যাগটা যাতে আপনারা আসলে ডালাতে সাজানো হবে, এই কারণে খুব সুন্দরভাবে যাতে জিনিসটা যায়। আসলে এগুলো তো মানে স্মৃতি, সম্পূর্ণ একটা সময় এগুলো স্মৃতি হয়ে যাবে। আর এগুলোই কিন্তু থেকে যাবে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন একটা সময়, আপনাদের ফিউচার জেনারেশন দেখবে, এগুলো কিন্তু স্মৃতি আমাদের চ্যানেলে ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখলে ইনশাল্লাহ সবাই এগুলো স্মৃতিগুলো স্মৃতিচারণ করবে। আর আপনারা যারা, আচ্ছা আরেকটা অর্ডার আছে আমাদের, সুদূর হচ্ছে কুয়েত থেকে, কুয়েত প্রবাসী ভাইয়া, উনি কালকে আমাকে বলেছিলেন, শুরুতেই রিকোয়েস্ট করেছেন যে আমার প্যাকেজিংয়ের ভিডিওটা যাতে খুব সুন্দর করে হয় এবং আমি হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করব যে আমি কি গিফট করলাম, কোথা থেকে গিফট করলাম, কোন ব্র্যান্ড থেকে প্রোডাক্ট নিয়েছি। শাড়ি আসলে সব জায়গায় পাওয়া যায়, সচরাচর সব এলাকাতে আপনারা মোটামুটি শাড়ির দোকান আছে, শাড়ি নিতে পারবেন।
মূলত আপনার এই প্যাকেজিং এর ভিডিও কিন্তু কেউ দেখায় না, আমরাই কিন্তু প্রথম।
না, প্যাকেজিংয়ের ভিডিও খুব রেয়ার। আর হচ্ছে কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেওয়াটার হিসাবটা কিন্তু আলাদা। আপনারা এলাকা থেকেও শাড়ি নিতে পারেন, সমস্যা নেই, এলাকার দোকানদারও হচ্ছে অনেকে শাড়ি নিতে পারে, কিন্তু একটা ব্র্যান্ড শপ থেকে শাড়ি নিলে ইনশাল্লাহ কোয়ালিটিফুল একটা শাড়ি পাচ্ছেন এবং শাড়ির কোয়ালিটি ভালো পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা আলাদা একটা ইমেজ তৈরি হয়, ঠিক আছে। আর যেখানে গিফট করছেন আপনার শ্বশুর বাড়িতে, ফিউচার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যেখানেই যাচ্ছে বক্সটা যে হ্যাঁ একটা ভালো একটা ব্র্যান্ডের শপ থেকে হচ্ছে আমাদের প্রোডাক্টটা এসেছে, শাড়িটা এসেছে, ঠিক আছে, আলাদা একটা ইমেজ তৈরি হয়। আমরা আসলে আপনাদের কাছে সত্যি আসলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদের সাথে এই ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আমাদের সাথে আছেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও ভালো সার্ভিস নিয়ে আসার চেষ্টা করব আমরা। আচ্ছা, যারা প্রবাসী ভাইয়া আছেন, ভিডিওটা যারা দেখছেন, একটু কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে, যারা দেশে আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ফেলেন প্লিজ। হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও দেখেন, হিউজ ভিডিও দেখেন আপনারা সবাই, কিন্তু আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু রিকোয়েস্ট থাকবে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে হচ্ছে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। আরও নতুন নতুন যে কালেকশন আসবে এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আচ্ছা, তো আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। প্যাকেজিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর জাস্ট আর একটু বাকি আছে, সাথে থাকেন। শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এই পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করেছেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এই ধরনের প্যাকেজিং, হয়তো নেক্সটের শাড়ির প্যাকেজিংটা আপনার প্রিয়জনের জন্য নেওয়া শাড়ি প্যাকেজিং হবে, আমরা আশাবাদী। আসসালামু আলাইকুম।